অনেকের কাছে মুচলেকা চায়, মুচলেকা যে।
আবু সাঈদরা কখনো মারা যায় না। 1971 সালের পর 52 বছর পর হঠাৎই গর্জে উঠেছে আবু সাঈদরা।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
আবু সাঈদ আজ এই বাংলাদেশে নেই, কিন্তু হাজার হাজার আবু সাঈদরা এখনো রাজপথে আছে।
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আজকেও অনেক শিক্ষার্থী ভাই এবং বোনেরা তারা গ্রেপ্তার হয়েছে। এর পূর্বে আমরা একটি নিউজ শুনেছিলাম যে শিক্ষার্থীদের পক্ষ থেকে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক তারা বলেছে যে আমরা আন্দোলন প্রত্যাহার করেছি। অ্যাকচুয়ালি ভাই, আবু সাঈদদেরকে থামিয়ে রাখা যায় না। যেমন 1971 সালের যুদ্ধের পর, 1952 সালের ভাষা আন্দোলনের পর, 1966-র ছয় দফার পর, 1969-এর গণ অভ্যুত্থানের পর আবারও 52 থেকে 53টি বছর পর আবু সাঈদরা গর্জে উঠেছিল বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, যার ফলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি বলেছেন এখন পর্যন্ত 147 জন শিক্ষার্থী প্রাণ হারিয়েছেন। যদিও আমরা সঠিক তথ্য এখনও জানি না, কারণ 18ই জুলাই, 19শে জুলাই বাংলাদেশের ছিল 25শে মার্চ একটি কলঙ্কিত রাতের মতোই। এখনও অসংখ্য শিক্ষার্থী গুম এবং নিখোঁজ রয়েছেন। অনেক পরিবার ফিরে পেতে চায় তাদের সন্তানদের। কেন বলছি আবারও গর্জে উঠেছে আবু সাঈদরা? দেখেন, 52 থেকে 53টি বছর পর হয়তো কোনো একটা গল্পে রচিত হয়েছিল ভাষা আন্দোলন, হয়তো কোনো একটা রচনা তৈরি করা হয়েছিল 1971-এর মহান মুক্তিযুদ্ধ। সেই অকুতোভয়, সেই প্রসেস, সেই সাহসিকতাই নেই আবু সাঈদরা নিরস্ত্রভাবে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে রাজপথে নেমেছিল। 10 থেকে 15 তারিখ পর্যন্ত তারা নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ আন্দোলন করেছে। অবশেষে আবু সাঈদকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। এখনও অনেক গুম রয়েছে, এখনও অনেকের কি অনেক হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা আন্দোলন প্রত্যাহার করো। অনেক শিক্ষার্থী রাজপথে নামছে। বিশ্ববিদ্যালয় হয়তো একদিন খুলে দেওয়া হবে, রাস্তাঘাটে মানুষ চলাচল করবে, হয়তো আবু সাঈদরা আর কখনো ফিরে আসবে না। তবে 52 থেকে 53 বছর পর যেভাবে আবু সাঈদরা গর্জে উঠেছে, এভাবে হয়তো 104 বছর পর, আরও 52 বছর পর আবু সাঈদরা জেগে উঠবে।